আমাদের মতো পিকনিক এসে কাঁদে কে, আর আমাদের পিকনিকের ডান্সটা শুধু দেখো। হলো ডান্স তো অনেক হলো, এবার তো খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য তো রান্না বান্না করতে হবে। এদিকে দেখি মামিমা একদম পেঁয়াজ টেয়াজ ভেজে নিচ্ছে, মানে যা যা লাগে বিরিয়ানিতে। আর এদিকে আমার মামা বিরিয়ানির বাজার করে নিয়ে এসে, আমার মামা যে ভিডিও করছি মামাটাই বললো একটু দাঁড়াও। আমার মামাটা অনেক ফান। পিকনিক করবো মানে সবাই তো হাতে হাতে কাজ করতে হবে। এদিকে বোনেরা দেখি আলু ছিলছে, মানে যেসব বাজার করে নিয়ে এসেছে সব বোনেরা মিনেরা হাতে হাতে কাজ করছে। আর এই দুটো দেখতে পাচ্ছি আমাদের ডান্সার, চিনে রেখে দাও, পরে যদি লাগে ভাড়া করবে। এদিকে একটা উনুনেতে সব ভাজাভুজি সব কিছুই হচ্ছে। আর এদিকে আমরা বাড়িতে উনুন বানিয়ে আমরা এখানে মানে চাল চাপিয়ে দিয়েছি ভাত করার জন্য। আর দেখো আমরা শুধু জাস্ট কাজে হাতে হাতে কাজ করেছি, পুরো ক্রেডিটটাই কিন্তু ছিল আমার মামি। আমার মামিমা অনেক কষ্ট করেছে আমাদের এই যে পিকনিকটার পুরো আয়োজন, সব কিছু রান্না বান্না। আমার মামিমা কিন্তু অনেক কাজ করেছে আমাদের, আর এত সুন্দর রান্না বান্না করেছে সেটা তো খেয়েই তোমাদের বলবো, তার আগেও বলছি যে খুব সুন্দর হয়েছে। ফাইনালি সব কিছু রেডি করে আমরা এবার বিরিয়ানিটা রেডি করছি, মানে আমরা মানে আমার মামিমা রেডি করছে। প্রথম মাংস দিয়ে দিল, মাংসের উপরে আলু দিয়ে সব কিছু মশলা টশলা চাপিয়ে দিয়েছে, তারপর একটু পেঁয়াজ একটু মশলা দিয়ে একদম পুরো ভাতটা দিয়ে দিচ্ছে ওর ভিতরে। এটা রোহিত, ও কিন্তু অনেক কাজ করেছে। তারপর ফাইনালি পুরো রেডি করে ওপরে দিয়ে একটু রং দিয়ে দিয়েছে, রং দিয়ে এবার পুরো ভাতটা এবার চাপিয়ে দেওয়া হবে। তারপরে যখন ফাইনালি আমরা মানে ভাতটা কাটবো তারপর তোমাদেরকে দেখাবো। ভাতটা কিন্তু চাপানো হয়ে গেছে, এখানে রোহিত চাপিয়ে দিয়েছে। আমাদের মতো বোনে বোনেরা সবাই একসঙ্গে হলে কে কে আমাদের মতো পিকনিক করো, এই আনন্দটা করো, সত্যি এই জিনিসগুলো অনেক মিস করি। আর দেখো ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের বিরিয়ানি পুরো রেডি আর কাটা হয়ে গেছে, কত ইয়ামি ইয়ামি লাগছে। তারপরে আমাদের পিকনিকের মেন সদস্য যারা ছিল তারা তো বসে গেছে খেতে, আর এখানে খাওয়া দাওয়া করছে। তাদেরকে তো আগে আমার ফুটেজ নেওয়া দরকার, সেই জন্য তাদের আগে নিয়ে নিলাম। তারপর আমাদের তো বাকি আছে। আর এখানে দেখো আমার ভাই রোহিত, আমার আরেকটা ভাই, আমার নানু, মামার ছেলে সবাই এখানে খাওয়া দাওয়া করছে। চলো আমাদের খাওয়া দাওয়ার পালা। আর এখানে আমরাও বোনেরা সবাই ভাত নিয়ে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকো।